দর্শক, অবশেষে জানা গিয়েছে ওবায়দুল কাদের কিভাবে পালিয়েছেন। তিনি এতদিন দেশে ছিলেন, কোথায় লুকিয়েছিলেন ওবায়দুল কাদের? সেনা হেফাজতে যে 626 জন ব্যক্তি ছিলেন তার মধ্যে ওবায়দুল কাদেরও ছিলেন। তিনি যশোর ক্যান্টনমেন্টে অবস্থান করছিলেন এতদিন যাবৎ ধরে। তিনি যেভাবে পালিয়েছেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি সেনাবাহিনীর সেখানে কি কি ভুল রয়েছে এ বিষয়ে গোপন তথ্য দিয়েছেন একজন আইনজীবী। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখল, সেনা হেফাজতে ছিলেন 626 জন AwamiLeague এর নেতা, সেটি সেনাপ্রধান নিজেই স্বীকার করেছিলেন। এখন সেনা হেফাজত থেকে একজন ব্যক্তিকেও আটক করা হয়নি, এরকম কিন্তু আমরা দেখতে পাইনি যে সেনাবাহিনীর হেফাজতে থাকা AwamiLeague নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, এরকম নিউজ কিন্তু আমরা কখনো দেখিনি। দর্শক, এবার দেখা যাচ্ছে যে সেনা হেফাজতে যে 626 জন ব্যক্তি ছিলেন তাদের একজনও এখন পর্যন্ত দেশে নেই, তারা অনেক দেশে পাড়ি গিয়েছেন। ইতিমধ্যে ওবায়দুল কাদেরও তিনি সেনা হেফাজতে ছিলেন, আমরা আগে জানতে পেরেছি। এখন তিনিও দেশ ছেড়েছেন। গতকালকে তিনি দেশ ছাড়েন, ভারতে তিনি এখন অবস্থান করছেন বলে যাই যাই দিন খবর প্রকাশ করেছে। দর্শক, এই খবরে আপনারা দেখেছেন। দর্শক, এ নিয়ে কিন্তু সকলে খেপে যাচ্ছেন সেনাবাহিনী ও পুলিশের উপর। তারা যদি সঠিক মতো তদন্ত করে গ্রেপ্তার AwamiLeague নেতা কর্মীকে, তাহলে কেন তারা সেনাবাহিনী বা পুলিশে যোগ দিয়েছেন? তারা কি ছাত্রদের বিপক্ষে? দর্শক, এ নিয়ে সকলেই প্রশ্ন তুলছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।